আরে ভাই, এই হাই হাই কোম্পানির এই ওষুধ ফষুধ নিয়ে তাই দেখেছি কিরকম হয়ে গেছে।
তা বাবু, তোমার ওষুধটা নিবা, তাই একটু কথাবার্তা বলে নিবা না, মাসির সাথে একটু যোগাযোগ করে নেওয়া উচিত ছিল।
বলছি যে আমাদের পুরোনো চাষিদার সেই ইয়ে বারেকটা, তার কথা মতো আমরা এই চাষ করলাম, তার কথা শুনে ঠিক আছে তোমারটা গেছে।
আরে খাবা বা, এত টাকা বীজ কিনে নষ্ট হয়ে যাবে, ফসল হচ্ছে না, তা খাবাও নি এখন ধরে।
তোমার হাতে যদি নতুন নতুন কোম্পানি থাকে তাহলে আমার সাথে বলে দিন, তুমি তো আমার জমিতে চাষবাস করো।
ওই হাই হাই কোম্পানির লোক না, ওইটা ওইটা।
ওই তাই তো, ওই শালা ধরতে হবে আজকে। তো
চল, যে ঠাপি দেবো একবারে।
যাই আজ আবার অমনি। এ ভাই, কি কি ভাই?
এই শালা, কি ওষুধ দিয়েছি? ওর ওই ওষুধ নিয়ে ভুট্টা গাছগুলো দেখ কি হয়েছে।
ভাই
সাইকেল লাভ, হ্যাঁ সাইকেল লাভ, সাইকেল লাভ।
দাঁড়া, গ্রাম থেকে বেরিয়ে মানে সোজা কথা হবে না।
এ ভাই কি হয়েছে? তা কি মাছ যাচ্ছেন কেন বলতে পারেন না?
তুই কি ওষুধ দিয়েছিস? হাই হাই কোম্পানি ভুট্টা গাছগুলো দেখ কি হয়েছে।
আমি তো ভালো ওষুধ দিয়েছি ভাই। ভাই আমার গাড়িটা পড়ে যাবে ভাই। ভাই কাজ বলো ভালো আছে না, বলো কোম্পানির লোক ভাই। ভাই আপনি বলো কাজ ভালো করছেন না, বলো কোম্পানির লোক ভাই।
ও তোর কৃষি কাজে তুই ভুল পরামর্শ দিয়েছি।
না ভাই আপনি তাই বলে কি ঘাড়ে মারে ধাক্কা দিয়ে এগুলো কি?
এত বছরে ঠাপি নিতে রে, এত বছরে বান্ধে একটা বান্ধে মনে আছে,
কি ভাই আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
ওই কাছে বান।
কি ভাই?
এই গাছটায় বান্ধে না।
আরে ভাই ভাই বান্দা সান্দা কি এগুলো ভাই?
এত কথা বলছে না।
আমি বলো কোম্পানির লোক ভাই, খুব সাবধান বলো, সাবধান, খুব সাবধান ভাই। আমার কোম্পানি বলো হাই হাই কোম্পানি। ভাই
কি হলো ভাইতে? মানে বীজ দিল, ওষুধ দিল, হাই হাই কোম্পানি ভেঙে তুলছি।
কোনে সে শালা কোনে?
তুমি আসো।
তোলা দিনই দেখি
ভাই বাংলা তুমি ভাই।
আর বলিস না ভাই, ওর কাছে সার ওষুধ নিয়ে আমার সে পেঁয়াজ হইতে তুই দেখলি ওর আগে পাতা সার।
আরেকটা এসে দিলি এই বাইক ওই শালা
হ্যাঁ চলো। এই তোর আজকে এক বছর ধরে খুঁজছি রে।
এ ভাই
হুম, এইটা দেখি তো করাতের মতো ধার আমার এই কাছে।
তুই কার গায়ে হাত দিচ্ছিস জানিস তো?
এই তুই কি রে?
শালা আমি কোন কোম্পানির লোক জানিস তুই?
এই কোন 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 কোম্পানি তুই?
আমার কোম্পানির নাম হাই হাই কোম্পানি বলো।
এই তুই শোন, তোর কাছে সার ওষুধ নিয়ে আমার সে পেঁয়াজ ভুই এই যে এই ভাই দেখেছে, এই সাক্ষী দে ভাই। এই ভাই তুই কি পেঁয়াজ দিস ভাই তুই?
জানে ভাই আমি তো খুব ভালো পেঁয়াজ দিয়েছি ভাই।
তোর ভাই মুখ দাঁড়িয়ে মতো হালকা হালকা বেরিয়ে সব জায়গায়।
হ্যাঁ তুই বলছি
আরে এই ভাই রেন্টি কোম্পানির ওষুধ নিয়ে বীজ নিয়ে দেখ কি চাষি আছে।
সাবধান।
আর তুই যা করেছিস আমার তো বউ তালাক দিয়ে আবার বিয়ে করতে হবে, যৌতুক নিয়ে ওই চাষির টাকা তুলতে হবে
কেন এ ভাই আপনার ওই বীজ দিলাম ভুট্টার বীজ, সে বীজ ভালো হয়েছে বলেন দিনি?
ধন বেরিয়েছে।
এই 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 বাদ দে, সেই রেন্টি কোম্পানি সে ভাইকে ফোন দে,
ভাই শোনেন, ফোন মন দেওয়া বাদ।
ফোন দে। এ ভাই ফোন দে, ফোনটা বের কর তো।
এখন শোনেন ভাই, ফোন মন আবার শোনেন শোনেন আমার কথা শোনেন ভাই, এখন আপনারা কি বলতে চাচ্ছেন তাই কোন?
এই হ্যাঁ বল, তুই বল, তুই বল। তোর পালিশ বাড়ি এখন শরবত বানিয়ে খেয়ে ফেলাবো আমরা।
আপনি জানেন আমি কোন কোম্পানির লোক?
তোর কি কোম্পানি?
একে থাপে আমার কোম্পানির লোক দেখলি তোমার কা এসে ঘুরি ছেড়ে দেবে না, তাই না?
ও ভাই মারলে ভাই।
আপনি নিজের আগে এত কথা বলছেন।
একটু কথা বলে নিস আমি সেই রন্ডি কোম্পানির সাথে।
হ্যাঁ,
এ ভাই তুই কোন কোম্পানির ওষুধ নিয়ে পরামর্শ নিয়ে চাষ করিস না?
রেন্ডি কোম্পানি ভাই, এক নম্বর কোম্পানি। তারা ফোন আগে ফোন দিচ্ছি তারা।
ডাক ডাক তোর সে রেন্ডি না ভেন্ডি, ভেন্ডি কোম্পানি ডাক তুই ডাক।
আজ এখন রাখছি তোর বালিশ চাপা দেখো।
এই চুপ কর।
ভাই আমি আবার বলছি আপনারা গায়ে হাত দেন আবার,
ভাই দা দা দা। হ্যালো,
হ্যাঁ ভাই,
আপনারা বলো বিরাট ভুল করছেন,
রেন্ডি কোম্পানি ভাই তো।
হ্যাঁ ভাই,
ভাই সেই কোম্পানি ধরেছি ভাই, আয়
খুব ভুল করছেন
ওর বেঁধে রাখেন ভাই, আমি চলে আসি ভাই।
আয় শিগগির আয় ভাই।
আচ্ছা বেঁধে রাখেন ভাই।
ভাই। ডাকেন আপনি, ডাকেন, দেখছি আপনার।
ও আসছে এক্ষুনি ভাই, বুঝতে পারছিস?
কি অবস্থা বলেন, ফোন দিলেন যে?
ও ভাই যে আমাদের সে হাই হাই কোম্পানি না বীজ চাষ করিও না, এই হাই হাই লোক হাই হাই কোম্পানি এই যে ধরিস ভাই এখন।
হ্যাঁ ভাই। ও আচ্ছা, তুমি সেই লোক তাহলে।
সকালে রে যেমন আছে রেন্ডি কোম্পানির লোক খাপ মানে আজ আবার খালাম মনে হচ্ছে আমি আজ।
ভাই ভাই এর কি করা তাই ভাই, আমার সেই আমার রেন্ডি বিজনেস চাষ করেছি। আমার ওই ভাই বারেক ভাই তো সেই বারেক ভাই তো সেই পেঁয়াজের চাষ করি না, সেই হাই হাই কোম্পানি না কি কোম্পানি বলে, সেই কোম্পানি লোক ধরে ভাই।
অবশ্যই
এই তো মানে সারা দেশ নষ্ট করে দেয় লোক। আমাদের গরিব দেশ ভাই, আমরা সেভাবে চাষ না করে খেতে পারলি আমরা কিভাবে আমরা চলবো?
অবশ্যই ভাই, সে খুব ক্ষতি করেছে তো, সে খুবই ক্ষতি করেছে
হ্যাঁ ভাই ক্ষতি করেছে, কি করা যায় বলো ভাই? এর একটু মানে একটু পানিশমেন্ট তো দেওয়া উচিত।
ভাই। আপনি যে কাজটা করেছেন কাজটা কি ঠিক করেছেন
ভাই আমি তো কোম্পানির গুলাম ভাই, আপনারা তো বোঝেন, আপনিও তো একটা কোম্পানির লোক।
ভাই? এই কাজটা করা আপনার উচিত হয়েছে?
এখন ভাই আমি তো বুঝদারি করা হবে, তখন যখন নষ্ট হয়ে গিয়েছে আবার আমি তো বুঝলাম আমি দিতাম না ভাই, আমার ভুল হয়ে গিয়েছে ভাই।
এখন বিষয়টা হচ্ছে কোম্পানির নামে অপপ্রচার চালাবেন না কখনোই। কাজটা কি ঠিক হয়েছে আপনার?
না ভাই আমার ভুল হয়ে গিয়েছে ভাই, এই ভুলের জন্য আমি মাপ চেয়ে নিচ্ছি ভাই।
হ্যাঁ, কোম্পানির নামে এমন অপপ্রচার কখনোই আর চালাবেন না, যা ভুল করার করেছেন ভাই ছেড়ে দেন ভাই, কোম্পানির লোকের ছেড়ে দেন,
আচ্ছা ভাই
আপনার কথা শুনে ছেড়ে দিলাম, নাই তোর পিঠের
আর সমস্যা নেই।
ও বারেক ভাই ছেড়ে দাও, বারেক ভাই ছেড়ে
বাপ তুলে ফেলাতাম।
না
হ্যাঁ ছেড়ে দেন,
দাও।
ভাই আমার খুব মেরেছে ভাই, এই ভাই আমার খুব মেরেছে ভাই।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
এখন আমি হাই হাই কোম্পানির চাকরি ভাই আজকে ছেড়ে দেবো, তাহলে আপনার রেন্ডি কোম্পানিতে লোকজন লাগে ভাই, আমার একটু নিয়ে।
অবশ্যই ভাই, রেন্ডি কোম্পানিতে ভাই সবসময় রেন্ডি লোকই নাই, এটা মাথায় রাখা লাগবে অবশ্যই।
আসলে ভাই আমি
হ্যাঁ, কাজেই এমন আর অপপ্রচার চালাবেন না কখনোই। আপনার জন্য আমি ব্যবস্থা করছি রেন্ডির সাথে কথা বলে।
যাক ভাই আমি চাকরি এই ভাই দিলাম ছেড়ে, বারেক খুব মেরেছে ভাই আমার, আমি খুব কষ্ট পাইছি।
আচ্ছা ঠিক আছে। ভাই, আপনারা কখনো আজে বাজে কোম্পানি বা আজে বাজে কোম্পানির বীজ দিয়ে কখনো আপনারা চাষ করবেন না। আপনারা সবসময় ভালো বীজ, ভালো কোম্পানি, যেমন রেন্ডি কোম্পানির বীজ দিয়ে আপনারা চাষ করবেন, অধিক ফসল ফলাবেন, যাতে বহির্বিশ্ব আমাদের থেকে হাত পেতে সাহায্য চাই এবং আমরা তাদের আমদানি করতে পারি, তাদের কাছে যেন আমরা কোনো প্রকার সাহায্যের হাত আমরা তাদের কাছে না বাড়াই। আর কোনো কোম্পানির কৃষি অফিসার ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন কখনোই আজে বাজে কোনো বীজ দিবেন না, দিয়ে চাষিদের হয়রানি করার চেষ্টা করবেন না। গ্রামের মানুষ অনেকেই অশিক্ষিত, অনেকেই সাদামাটা মানুষ, তাদের কাছে কখনোই এমন আজে বাজে বীজ দিবেন না। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও বলি, সবাই রেন্ডি কোম্পানির বীজ নিয়ে উন্নত চাষ করবেন, উন্নত ফসল ফলাবেন। আল্লাহ হাফেজ।